হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে premium fruits থেকে কিছু আম অর্ডার করেছিলাম, সেই আমগুলো আজকে হাতে পেলাম, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি। এই বক্সটাতে ছিল প্রিমিয়াম কোয়ালিটি পাঁচ কেজি আম। আমরা অর্ডার করেছিলাম হিমসাগর। তাহলে আমি প্রথমে আপনাদেরকে এই বক্সটা খুলে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর প্যাকেজিং। ওনারা প্রতিটি আমের মধ্যে খুব সুন্দরভাবে কাগজ দিয়ে র্যাপিং করে রেখেছেন। এই যে দেখেন আমগুলো একদম প্রিমিয়াম সাইজের, আর আমগুলো গ্রান এত ভালো ছিল মাশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে অন্য ক্যারেটটি খুলে দেখাবো। এই ক্যারেটের মধ্যে ছিল দশ কেজি আম। এই দশ কেজিও ছিল হিমসাগর। তাহলে দেখি এই ক্যারেটের আমগুলো কেমন। এই ক্যারেটটাও খুব সুন্দরভাবে প্যাকেজিং করেছে কাটিং পেপার আর শক্ত বুট দিয়ে, আর প্রতিটা আমের মধ্যে খুব সুন্দরভাবে ট্যাগ ইউজ করেছেন। এখন আমি আপনাদেরকে আমগুলো কেটে দেখাবো। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর আমগুলো, এত মিষ্টি মাশাআল্লাহ। আমি ওনাদের পেজে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। উম্মে কুলসুম পপি আপুকে তো আমরা কম বেশি সবাই চিনি। ওনার ভিডিওগুলো দেখতে আসলে আমার খুব ভালো লাগে। প্রিমিয়াম ফ্রুটসটাই হচ্ছে ওনাদের পেজ। ওনাদের পেজের আমগুলো আমি দেখলাম, তো আপুর উপর বিশ্বাস রেখে আমি এবার ওনাদের পেজ থেকে আমগুলো অর্ডার করলাম। আমগুলো আমার খুব ভালো লেগেছে আর খেতেও খুব মিষ্টি ছিল। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।